মহাভারতের যুদ্ধের 18তম দিনের শেষে দুর্যোধনের মৃত্যুর পর যখন যুধিষ্ঠিরের রাজ তিলক হচ্ছিল, তখনই নিজের 100 পুত্রের মৃত্যুতে মাতা গান্ধারী মহাভারতে কৌরবের হারের জন্য শ্রীকৃষ্ণকে দোষী সাব্যস্ত করলেন আর ওনাকেও অভিশাপ দিয়ে বললেন, যেভাবে কৌরবদের বংশ নাশ হয়েছে ঠিক সেই প্রকার আজ থেকে 36 বছর পর তোমার বংশ যদু বংশ ধ্বংস হয়ে যাবে। এই শুনে পাণ্ডবরা চমকে গেল, কিন্তু শ্রীকৃষ্ণ বিচলিত হলেন না আর হেসে হেসে এই অভিশাপ স্বীকার করে নিলেন। ধীরে ধীরে সময় কেটে গেল। মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে এখন প্রায় 35 বছর হলো। 36তম বছর আসতেই দ্বারকা তেরিসব অশুভ হতে থাকে। ওই সময় মহর্ষি বিশ্বধূত কঙ্গ আর দেব ঋষি নারায়ণ দ্বারকায় আসেন। যাদব কুলের নব যুবকরা যখন জানতে পারল যে কিছু ঋষি দ্বারকায় এসেছেন, ওরা ঋষিদের সঙ্গে মজা করবেন স্থির করে নেন। সবাই যাদব কুমার শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে স্ত্রী বেশে সাজিয়ে ঋষিদের সামনে নিয়ে যায় আর তাদের বলেন, প্রণাম ঋষিগণ, এই মহিলা আপনাদের ভাই বা আগ্রর পত্নী আর ও গর্ভবতী, এর পুত্র লাভের বড়ই লালসা। ঋষিগণ, কৃপা করে বলুন, এর গর্ভে যে সন্তান রয়েছে তা ছেলে না মেয়ে? নিশ্চয়ই বাবা। এই শুনে সব ঋষিগণ ধ্যান শুরু করলেন। কিন্তু ঋষিরা যখন ধ্যান করলেন, তারা বুঝতে পারলেন এ কোনো স্ত্রী না, আসলে শ্রীকৃষ্ণর পুত্র শাম্ব। ওদের এই ব্যবহারে ক্রুদ্ধ হয়ে ঋষিরা অভিশাপ দেন, তোমরা এভাবে ঋষিদের সাথে নিম্নরুচির মজা করতে লজ্জা লাগে না? এ তো কোনো স্ত্রী নয়, বরং শ্রীকৃষ্ণর পুত্র শাম্ব। আমরা অভিশাপ দিচ্ছি যে গর্ভ থেকে লোহার হামাল দিস্তা জন্মাবে, আর ওই হামাল দিস্তা দিয়েই তোমরা বলরাম আর কৃষ্ণ বাদে গোটা যদুবংশ ধ্বংস করতে থাকবে। ভয় পেয়ে গিয়ে যাদব কুমারেরা ঋষিদের কাছে ক্ষমা চাইতে শুরু করেন, আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দিন ঋষিবর, আমরা বড় ভুল করেছি, আমাদের ভুলে এত বড় সাজা দেবেন না। কিন্তু ঋষি ওদের একটাও কথা শুনে না আর ওই স্থানকে ছেড়ে চলে যায়। ওই তিন ঋষি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে সব ঘটনা বিস্তারিত জানায়। হে ঋষিবর, আপনারা যেমন বলেছেন তেমনই হবে। এরপর ভয় পেয়ে গিয়ে সমস্ত যাদবকন্যারা রাজা উগ্রর কাছে গিয়ে সব বলে দেয়, তোমরা চিন্তা করো না, আমি ওই লোহার হামাল দিস্তার জন্য বানিয়ে নদীর জলে বালিয়ে দেবো, তাতে আমরা অভিশাপ মুক্ত হব। পরের দিন শাম্ব লোহার এক হামালদিস্তাকে জন্ম দেয়, যামত কুমারের রাজা উগ্রসেনকে দিয়ে দেয়। রাজা হামালদিস্তাটা কি জন্য বিচ্ছন্ন করে সমুদ্রে ভাসিয়ে দেয় আর অমনি ঘোষণা করে দেন, এবার থেকে যাদব রাজ্যে নেশার জিনিসের উৎপাদন হবে না, আর যে ব্যক্তি এই কাজে ধরা পড়বেন সে তার ভাই বন্ধুদের সাথে শুলে চড়বে। এরপর দ্বারকাবাসীরা নিজেদের উপর আসা সংকটকে এড়াতে বিভিন্ন রকমের প্রয়োগ করতে থাকে। কিন্তু তখন কথায় আছে, যা বিধির বিধান তাকে তো কেউ খণ্ডাতে পারে না। লোহার হামালদিস্তার জন্মের পর দ্বারকাদের প্রাকৃতিক দুর্যোগ আসে। ইঁদুরদের সংখ্যা এতই বেড়ে যায় যে তাদের সংখ্যা মানুষদের থেকেও বেশি হয়ে যায়। মহিলারা তাদের স্বামীকে ধোঁকা দিতে থাকে আর গরুরা গাধাদের জন্ম দিতে শুরু করে। গরুজনদের অপমান শুরু করা হয়। খাবার খেতে বসলেই থালাতে পোকামাকড় আসে। এইসব দেখে শ্রীকৃষ্ণ বলেন, মহাভারতের সময় যেমন যুগ ছিল তেমনই আজও আছে। এ হলো আমাদের সবার বিনাশের সময়। মাতা গান্ধারীর দেওয়া অভিশাপ সত্যি হওয়ার সময় হলো। তারপর শ্রীকৃষ্ণ দ্বারকার সমস্ত পুরুষদের তীর্থ নদীতে স্নান করার উপদেশ দেন। সব যদুবংশী তীর্থ স্নানের পর আবার ফিরে আসে আর একটি নিবাস স্থলে গিয়ে দাঁড়িয়ে পড়ে। ওখানে তারা মদিরা পান শুরু করেন। সবাই মদিরা পান শুরু করার পর নিজেদের হুঁশ হারিয়ে ফেলে আর ওদের মধ্যে হিংসা শুরু হয়। সাত্ত্বিক আর প্রদ্যুম্ন এই লড়াইয়ে মারা যান। নিজের পুত্রদের মৃত্যু দেখে শ্রীকৃষ্ণ ক্রোধিত হয়ে ওঠেন। উনি সমুদ্রের ধারে হয়ে থাকা দূর্বা তুলে ফেললেন। সাত্ত্বিক আর প্রদ্যুম্ন এই লড়াইয়ে মারা যান। নিজের পুত্রদের মৃত্যু দেখে শ্রীকৃষ্ণ ক্রোধিত হয়ে ওঠেন। উনি সমুদ্রের ধারে হয়ে থাকা দূর্বা তুলে ফেললেন আর সেটাই একটি বড় হামানদিস্তাতে পরিণত হয়ে গেল।
এরপর যারাই তার সামনে আসেন, শ্রীকৃষ্ণ তাকে মশালের আঘাতে মৃত্যু দেয়। আর আসলে এই দুর্বা ওই লোহা দিয়ে তৈরি হয়েছিল, যেটা উগ্রসেন সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলেন। কালের প্রেরণা যদুবংশরাও ওই হামলদিস্তা দিয়ে একে অপরকে আঘাত করেন। যেই ক্রোধের সঙ্গে সেই দুর্বা তুলত, তাই মশালে পরিণত হতো। ওই হামানদিস্তা দিয়েই পিতা নিজের পুত্রের আর পুত্র নিজের পিতার বধ করতে থাকেন। শ্রীকৃষ্ণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিধির বিধান দেখতে থাকেন। যখনই উনি দেখলেন যে ওনার ছেলে শাম্ব আর নাতি অনিরুদ্ধ মারা গেল, তখন ওনার ক্রোধ আরও বেড়ে গেল আর উনি বেঁচে থাকা যাদবদেরও হত্যা করে দিলেন। এরপর শ্রীকৃষ্ণ বলরামের পদচিহ্ন অনুসরণ করতে করতে যখন জঙ্গলে চলে গেলেন, আর ওখানে গিয়ে উনি দেখলেন যে বলরাম আর যোগ মুদ্রা সমাধি মৃত। তখন বলরাম নিজের প্রাণ ত্যাগ করলেন আর ওনার মুখ থেকে একটি বিশাল কায়া সাপ উৎপন্ন হলো, যার অনেক মুখ ছিল। শ্রীকৃষ্ণকে প্রণাম করেন আর সমুদ্র রাস্তায় পরম ধামের দিকে যাত্রা করেন। বলরাম প্রাণ ত্যাগ করার পর শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে এবার সব সমাপ্ত হতে চলল। কিছুক্ষণ পর উনি একটি অশ্বত্থ গাছের নিচে বসে পড়েন। ওই সময় উনি নিজের চতুর্ভুজ রূপ ধারণ করেছিলেন। নিজের ডান পায়ের উপর নিজের বাঁ পা তুলে উনি ওখানে বসেছিলেন আর ওনার পায়ের পাতা লাল রক্ত কমলের মতো চকমক করছিল। সেই সময় ওখান থেকে এক বেদ যাচ্ছিল। দূর থেকে শ্রীকৃষ্ণের পায়ের পাতা সে একটি হরিণের মুখের মতো ভাবল আর হরিণ ভেবে সে তীর চালিয়ে দিল। তীর সোজা ভগবানের পায়ে গিয়ে লাগলো। কাছে গিয়ে সে যখন দেখলো, সে বলল, এ তো চতুর্ভুজ পুরুষ, আমি কি এমন অন্যায় করলাম? ও ভয়ের চোটে কাঁপতে থাকে আর শ্রীকৃষ্ণ চরণে মাথা ঝুঁকিয়ে বলেন, হ্যাঁ মধুসূদন, আমি অজান্তে এই পাপ করে ফেলেছি, কৃপা করে আমার এই অপাপ ক্ষমা করে দিন আর আমাকে মেরে দিন, যাতে আমার এই এমন ভুল না হয়। তখন শ্রীকৃষ্ণ হেসে উত্তর দিলেন, তুমি ভয় পেও না, এইসব বিধির বিধানের লেখা। যখন আমি রামের অবতার নিয়েছিলেন, তুমি বানররাজ বালি ছিলে, আর আমি লুকিয়ে তোমার উপর তীর চালিয়েছিলাম, যে কারণে তোমার মৃত্যু ঘটেছিল। আজ দ্বাপর যুগে ওই মৃত্যু আমি আমার জন্য বেঁচেছি, আর এ তো তুমি আমার মনের মতো কাজ করেছো। যাও, এবার তুমি আজ্ঞার স্বর্গে বাস করো, যা প্রাপ্তি হতে বড় বড় পুণ্য করলে তবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রভু। এরপর স্বর্গলোক থেকে এক বাহন আসে আর প্রেতকে তাতে বসিয়ে নিয়ে যায়। এর মধ্যে শ্রীকৃষ্ণের সাথেই দ্বারক তাকে খুঁজতে খুঁজতে ওখানে পৌঁছায়। শ্রীকৃষ্ণকে ওই অবস্থায় দেখে দ্বারক ভাব বিভোর হয়ে ওনার চরণে পড়ে যায় আর কাঁদতে শুরু করে। দ্বারক, তুমি দ্বারকা ফিরে যাও, ওখানে সবাইকে বলো বলরাম ভাইকে স্বধাম গমনে খবর দাও, আর ওনাদের সবাইকে বলে দাও সবাই যেন তাদের জিনিসপত্র নিয়ে ইন্দ্রপ্রস্থ চলে যায়, অনতি দূরে দ্বারকা সমুদ্রে গভীরে চলে যাবে। যা আপনার ইচ্ছে প্রভু। দ্বারক শ্রীকৃষ্ণের আজ্ঞা পালন করে সেখান থেকে চলে যায়। ওনার চলে যাওয়ার পর ভগবান শ্রী পার্বতী, ব্রহ্মদেব আর অন্য সব দেব দেবীরা, অপ্সরা, রক্ষকরা বেশ উৎসাহের সঙ্গে শ্রীকৃষ্ণের পরম ধাম প্রস্তাব দেখতে আসে। আকাশ থেকে ওদের উপর ফুলের বর্ষণ হতে থাকে। শ্রীকৃষ্ণ নিজের শরীর ত্যাগ করে, নিজের চোখ বন্ধ করলেন আর তিনি স্বর্গলোকে ফিরে গেলেন। শ্রীমদ্ ভাগবত অনুযায়ী যখন শ্রীকৃষ্ণ আর বলরামের স্বধামে যাওয়ার সূচনা তার পরিজনেরা পায়, তখন সবাই এই দুঃখে ব্যাকুল হয়ে ওঠে আর তারাও নিজের শরীর ত্যাগ করে। দেবকী, রোহিণী, বাসুদেব, বলরামের স্ত্রীরা, শ্রীকৃষ্ণের রানীরা সবাই শরীর ত্যাগ করলেন। অনেকদিন আগেকার কথা, যখন শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে দ্বারকাকে নিজের রাজধানী বানিয়েছিলেন, ওনার ৮ পাট রানী ছিলেন। তাদেরই মধ্যে রানী সত্যবানানী নিজের রূপের প্রতি খুব অহংকার তৈরি হয়েছিল। আমি কত সুন্দরী, আমার তো মনে হয় ব্রহ্মাজি এই সংসারে সবচেয়ে সুন্দরী আমায় বানিয়েছেন। ওদিকে শ্রীকৃষ্ণের প্রধান অস্ত্র সুদর্শন চক্রেরও নিজের প্রতি খুব অহংকার তৈরি হয়েছিল যে ও বড় বড় যোদ্ধাদের নিজের শক্তি দিয়ে হারিয়ে দিয়েছে।
আমার মতো ঘাতক অস্ত্র তো আর পৃথিবীতে নেই। ভগবান যার প্রতি আমাকে নিক্ষেপ করেন আমি তার সাথে সংহার করেই আসি। আমি ইন্দ্রদেবের বজ্রকেও মাত দিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ আমার সাহায্যে যুদ্ধ জিতেন। শ্রীকৃষ্ণের বাহন গরুড়েরও দ্রুত উড়তে পারার জন্য খুব অহংকার হয়ে গিয়েছিল। আমি আকাশের রাজা, আমার চেয়ে দ্রুত গতিতে আর কেউ ওড়ে না। আমার উপরে সবারই হয়েই শ্রীকৃষ্ণ যুদ্ধ জিতেছেন। আমি পলকের মধ্যেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই। একদিন রাজ্যের সবাই শ্রীকৃষ্ণ নিজের সিংহাসনে বিরাজমান ছিলেন, গরুড় আর সুদর্শন চক্রের আশেপাশে ছিলেন। তখনই সত্যভামা শ্রীকৃষ্ণের ব্যঙ্গ করে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, আপনি ত্রেতা যুগে রাম হয়ে অবতীর্ণ হয়েছিলেন আর সীতাকে বিবাহ করেছিলেন। আমাকে একটা কথা বলুন, সীতা কি আমার থেকেও বেশি সুন্দর ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামা প্রশ্ন উত্তর দিতেন, তার আগে গরুড় প্রশ্ন করলেন, হে শ্রীকৃষ্ণ, আপনি তো প্রতি যুগেই সংসারে অবতার নিয়েছেন। আমি বায়ুর চেয়েও তেজ গতিতে আপনাকে এদিক ওদিক উড়িয়ে নিয়ে সেবা করি আপনার। আমায় একটা কথা বলুন, আমার চেয়ে উঠতে পারে এমন কোনো প্রাণী আছে এই জগতে? গরুড়ের কথা শুনে সুদর্শন চক্রেরও সহ্য হলো না। উনিও জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি এই সংসারে সমস্ত অস্ত্র শস্ত্রের মালিক। আপনি যাকে বলেন আমি তাকেই বধ করে আপনার কাছে ফিরে আসি। আপনি শুধু এটুকু বলুন, এই সংসারে আমায় নিষ্ফল করার কেউ আছে? শ্রীকৃষ্ণ বুঝতে পেরে গিয়েছিলেন সত্যভামা সৌন্দর্যতার প্রতি, গরুড়ের নিজের দ্রুতর প্রতি আর সুদর্শনের অপরাজয় ভেবে অহংকার করছে। শ্রীকৃষ্ণ ভাবলেন ওদের সঙ্গে এমন কিছু করা যাক যাতে সবার অহংকার শেষ হয়ে যায়। তখন শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, গরুড়, হনুমানজি এখান থেকে কয়েক যোজন দূরে গন্ধমাদন পর্বতে তপস্যা করছেন। তুমি ওনার কাছে যাও আর বলো ভগবান রাম ও মাতা সীতা ওর জন্যে দ্বারকায় প্রতীক্ষা করছে।
গরুড় উড়ে হনুমানজির কাছে আনার জন্য গন্ধমাদন পর্বতের দিকে গেলেন। এদিকে শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, হে সত্যভামা, তুমি সীতার রূপে তৈরি হও আর আমার পাশে সিংহাসনে বসে পড়ো। তারপর শ্রীকৃষ্ণ সুদর্শনকে বললেন, সুদর্শন, তুমি এই মহলের প্রবেশদ্বারে পাহারা দাও, আর মনে রেখো আমার অনুমতি ছাড়া কেউ যেন প্রবেশ না করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞা পেয়ে সুদর্শন দরজায় পাহারা দিতে থাকলো। তারপর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরামের রূপ নিলেন। তারপর সিংহাসনে সত্যভামার পাশে বসলেন। এদিকে গরুড় হনুমানজির কাছে পৌঁছে গেলেন আর বললেন, হনুমানজি, আপনাকে শ্রীরামচন্দ্র দেখেছেন, ওনার সাথে দেখা করার জন্য শীঘ্রই দ্বারকা পৌঁছুন। আমিও দ্বারকাতে যাচ্ছি, আপনি আমার পিঠে বসে পড়ুন, আমি এক্ষুনি আপনাকে দ্বারকায় পৌঁছে দিচ্ছি। শ্রীরামের সংবাদ পৌঁছানোর জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আপনি যান, আমি নিজেই পৌঁছে যাব। যদি হনুমানজি আমার সাথে যেতেন তাহলে তাড়াতাড়ি পৌঁছে যেতেন, কিন্তু আমার কি, আমার কাজ ছিল সংবাদ পৌঁছানো, যা আমি পৌঁছে দিয়েছি। এবার আমি চলি। গরুড় হাওয়ার মতো দ্রুত গতিতে দ্বারকা পৌঁছলেন আর দেখলেন হনুমানজি ওর আগেই ওখানে এসে পৌঁছে গেছেন। এই দেখে গরুড়ের চোখ তো ছানা বড়া হয়ে গেছে আর মাথা লজ্জায় ঝুঁকে গেল। এবার উনি বুঝতে পেরে গিয়েছেন যে এই পৃথিবীতে দ্রুত উঠতে পারেন তিনি নন। তখনই শ্রীরামের রূপে বসে থাকা শ্রীকৃষ্ণ হনুমানকে বললেন, হে হনুমান, মহলে প্রবেশের সময় তোমায় কি কেউ আটকায়নি? হনুমানে উত্তর দিল, হনুমান বলে উঠল, প্রভু আপনি ডেকেছেন, আটকায় কার ক্ষমতা যে আপনার সাথে সাক্ষাতে আমাকে আটকাবে? হনুমান যে সুদর্শন চক্রকে মুখ থেকে বার করলেন, আমাকে ক্ষমা করবেন প্রভু, প্রবেশদ্বারে এই সুদর্শন চক্র আমায় আটকাচ্ছিল, তাই আমি একে মুখের মধ্যে ভরে আপনার সাথে দেখা করতে এলাম। সুদর্শন চক্রেরও মাথা ঝুঁকে গেল। ও বুঝতে পেরে গিয়েছিল যে সবসময় উনি ওনার লক্ষ্য পূরণ করতে পারবেন না, কারণ ওনাকে হারানোর মতো কেউ রয়েছে। গরুড় আর সুদর্শনের অহংকার ভেঙে গিয়েছিল। ওরা একে অপরের দিকে তাকিয়ে রইল। তখন হনুমানজি বললেন, আমি তো আপনাকে সহজেই চিনে ফেলেছি প্রভু, আপনি শ্রীরাম, আর এই যুগে আপনি কৃষ্ণ অবতারে জন্ম নিয়েছেন। ক্ষমা করবেন প্রভু, ত্রেতা যুগে মাতা সীতা আপনার স্ত্রী হয়ে আপনার পাশে বসতেন, কিন্তু আজ আপনি আপনার পাশে কোনো দাসীকে বসিয়ে এত সম্মান দিয়েছেন। এই সময় শ্রীকৃষ্ণ উত্তর না দিয়ে সত্যভামার দিকে তাকালেন। সত্যভামা খুব লজ্জিত ছিলেন, ওনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছিলেন। সে সীতা কত সুন্দরী ছিল আর নিজের রূপ নিয়ে ওনার অহংকার ভেঙে গিয়েছিল। এইভাবেই ভগবান নিজের ভক্তদের অহংকার হনুমানজিকে ডেকে নিয়ে দূর করলেন। এই ছিল ভগবান কৃষ্ণের অদ্ভুত লীলা। এই গল্পটা থেকে আমরা এটাই জানলাম যে আমরা নিজেদের কর্ম নিয়ে যতই পারদর্শী থাকি না কেন, নিজেদের উপর অহংকার করা কখনো উচিত না, আর সবসময় বিনম্র হয়ে থাকা উচিত।